এদিকে আন্দোলন দমাতে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করে চলেছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। এবার চলমান কোটা ইস্যুতে দমন পীড়নের বিরুদ্ধে বাংলাদেশকে জবাবদিহি করতে জাতিসংঘে চিঠি দিয়েছেন বিশ্বের প্রায় দেড়শো বিশিষ্ট জন। কি আছে সেই চিঠিতে? তাহলে কি বাংলাদেশের জন্য বড় কোনো দুঃসংবাদ আসতে চলেছে?
ফুরিয়ে আসছে হাসিনার শাসনামল। এইমাত্র যুক্তরাষ্ট্র থেকে হাসিনাকে চিঠি।
বাংলাদেশে গণতন্ত্রকে সমর্থন করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র।
আমাদের একজন পুলিশ সদস্যকে তারা নৃশংসভাবে পিটিয়ে তারা হত্যা করেছে।
দর্শক, কোটা সংস্কার আন্দোলন ঠেকাতে যে হারে বাংলাদেশের পুলিশ এবং সেনাবাহিনী ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে, এবার সেই বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ কড়াভাবে হুঁশিয়ারি দিয়েছে এবং জাতিসংঘে দেড়শো জন বিশিষ্ট ব্যক্তি তারা চিঠি দিয়েছেন বাংলাদেশের এই বিষয়টা পর্যবেক্ষণ করার জন্য। বাংলাদেশের যে শিক্ষার্থীর উপর অতর্কিতভাবে হামলা করেছে, এবার সেই বিষয় নিয়ে জাতিসংঘ থেকে চাপ দিয়েছে বাংলাদেশের সরকারকে। আরও বলেছেন, যদি এই সরকার পদত্যাগ না করে তাহলে তারা আরো বড় ধরনের পদক্ষেপ নেবে। সব মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কোটা আন্দোলন ইস্যুতে দেশে যে সহিংসতা তৈরি হয়েছিল তা আপাতত সামাল দিয়েছে সরকার। তবে পরিস্থিতি এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি। নাশকতার অভিযোগে আটক করা হচ্ছে গণহারে। এদিকে আন্দোলন দমাতে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করে চলেছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের ওপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। এবার চলমান কোটা ইস্যুতে দমন পীড়নের বিরুদ্ধে বাংলাদেশকে জবাবদিহি করতে জাতিসংঘে চিঠি দিয়েছেন বিশ্বের প্রায় দেড়শো বিশিষ্ট জন। কি আছে সেই চিঠিতে? তাহলে কি বাংলাদেশের জন্য বড় কোনো দুঃসংবাদ আসতে চলেছে? বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ.
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে সৃষ্ট পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ককে এক চিঠি দিয়ে এই উদ্বেগ জানান তারা। একই সঙ্গে এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন বিশিষ্টজনেরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার বরাবর লেখা ওই চিঠিতে প্রায় দেড়শো জনের মতো বিশিষ্টজন স্বাক্ষর করেছেন। বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ। চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে ঘটে যাওয়া ওই সহিংসতার ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে শুধু বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই খর্ব করেনি, বরং বাংলাদেশ সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীন মানুষের জীবনযাপনের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে।
তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্টজনেরা। তারা বলেন, এ অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ওই চিঠিতে বিশিষ্টজনেরা বাছ বিচারহীন গ্রেফতার, শোকজ ছাড়াই আটক বা গ্রেফতার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। চিঠিতে বিশিষ্টজনেরা আরও বলেন, ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের প্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসেবে ভলকার তুর্কের কাছে তারা ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা যায়। চিঠিতে সই করা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ক্রিগার আইজেনহাওয়ার অধ্যাপক বীণা দাস, লেখক অমিতাভ ঘোষ, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস উনিশশো একত্রিশ chair of geography Ash Amin, College the ফ্রান্সের অধ্যাপক দ্যাদিয়ান ফসিন, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেভিড লুডেন সহ আরও অনেকে। এস I রাজ।
সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। শনিবার রাতে অনলাইনে সংবাদ সম্মেলন করে নতুন তিন দাবিতে এই আলটিমেটাম দেয় তারা। চব্বিশ ঘন্টার মধ্যে যদি সরকার দাবি পূরণ না করে, পরশুদিন থেকে আরও কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরাও পালিয়ে থাকব না, রাজপথে নামব, প্রয়োজনে আমাদেরকেও যেন আবু সাইদের মতো গুলি করে হত্যা করা হয়, বলেন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার জানান, আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি।
যমুনা আছে বলে।
Jamuna refrigerator, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তাদের দাবিগুলো হলো ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেন সহ গ্রেপ্তার ও গুম হওয়াদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তিসহ শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া। পাশাপাশি মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা সহিংসতার জন্য দায়ী তাদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনের পাঁচজন মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির হেফাজতে রয়েছে। বিষয়টি স্বীকার করেছে গোয়েন্দা পুলিশ। এর আগে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবারগুলো। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় আটক ভিপি নূর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। পরিবারের অভিযোগ, তাকেও নির্যাতন করা হয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নিয়েছে ডিবি। এর আগেও ডিবি তুলে নিয়ে নির্যাতন করেছেন বলে অভিযোগ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক ধরপাকড় করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রায় প্রতিদিন রাতেই রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা ব্লক রেড দিয়ে যৌথ অভিযানের মাধ্যমে অনেককে গ্রেপ্তারেরও খবর পাওয়া যাচ্ছে। পরে তাদেরকেই অজ্ঞাত মামলায় আসামি করে আদালতে পাঠানো হচ্ছে। তাদের মধ্যে কারো কারো রিমান্ড চাওয়া হচ্ছে, আবার রিমান্ড ছাড়াই কোনো কোনো আসামিকে আদালত থেকে পাঠানো হচ্ছে কারাগারে। পুলিশের দেওয়া তথ্য মতে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ষোলো জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত হামলা, সহিংসতা ও ভাঙচুরের অভিযোগে সারা দেশে পাঁচশোর বেশি মামলা হয়েছে, যাতে আসামির সংখ্যা ছয় হাজারের বেশি। এখন পর্যন্ত রাজধানী ঢাকা সহ সারা দেশে যেসব মামলা হয়েছে তার বেশিরভাগ মামলার বাদী পুলিশ। আবার কোথাও কোথাও সরকার দলীয় নেতাকর্মীরাও মামলার বাদী হয়েছেন। পুলিশের দেওয়া তথ্য মতে এর মধ্যে শুধুমাত্র রাজধানী ঢাকায় মামলা হয়েছে দুইশো নয়টি। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় আহতদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি ক্ষতিগ্রস্ত সেতু ভবন দেখতে যান। তিনি জানান, আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়াই বোধ হয় এদের পেছনের ষড়যন্ত্র। তবে আন্দোলন দমনে বাংলাদেশ সরকারের পদক্ষেপের ব্যাপক সমালোচনা করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ। এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক গত পঁচিশে জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেপ্তার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি। সব সহিংস হত্যাকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এদিকে বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছাত্রছাত্রীদের উপর যেভাবে সহিংসতা করেছে এবং যেভাবে অতর্কিতভাবে হামলা করেছে বাংলাদেশি সেনাবাহিনী এবং পুলিশ, সে বিষয়টি কেন্দ্র করে আপনারা দেখেছেন জাতিসংঘ সহ বিশ্বের অনেক দেশ থেকে কিন্তু বাংলাদেশের সরকারের উপর চাপ দিচ্ছেন এবং বাংলাদেশের সরকারের কথাই নাকি এই ছাত্রছাত্রীদের উপর হামলা করা হয়েছে, এ কথা জানিয়েছেন জাতিসংঘ। তারপর আপনারা দেখেছেন জাতিসংঘ একটা নতুন করে বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে যদি এই সহিংসতা বন্ধ না করে তাহলে বাংলাদেশের জন্য বড় একটা দুঃসংবাদ হতে পারে, এটা কিন্তু জানিয়েছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।